গতকাল মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছে একদম বড়িয়া সঠিক কথা বলেছে। মুসলমানদেরকে বদনাম করছেন কি জন্যে? আজকালে কোন মুসলমানটা তিনটা দুইটা করে বিয়া করে? একটার বেশি এখনকার মুসলমান বিয়াই করে না। আপনারা যদি এমন কথা বলেন, সাংবাদিকদেরকে বলছে, তাহলে মানুষের সন্দেহ হবে কোন জায়গায় দুই তিনটা করে বিয়া হয়েছে নাকি। একদম না, মুসলমানরা এখন একটার বেশি বিয়া করে না। ভালো কথা বলেছে মুখ্যমন্ত্রী, মুসলমানদের বদনাম সহ্য করতে পারে নাই, কিন্তু উনি নিজেই তো মুসলমানদের বদনামের শুরু করেছিল আর এমন বদনাম করেছে মুসলমানদের বিরুদ্ধে বিল পাস হবে, একটার বেশি কেউ বিয়া করতে পারবে না। আর মৌলানা বদরুদ্দিন আজমলের কথা বলেছিল, আজমল যদি বিয়া করে এখন করুক, না হলে পরে যদি বিয়া করে অ্যারেস্ট করব, অ্যারেস্ট, এমন আইন আমরা বানিয়ে দেব। এখন আর মুসলমানরা একটার বেশি বিয়া করতে পারবে না, পলিগামি ব্যান আসামে হয়ে যাবে, ইউসিসি আসবে, এমন কথা বলছিল মুসলমানদের বিরুদ্ধে। আজকে উনি সাংবাদিকদেরকে বলছে, আপনারা এমন কথা কি জন্যে বলছেন, মুসলমানদের বদনাম কি জন্যে করছেন? কিন্তু উনি নিজেই যে মুসলমানদের বদনাম করার জন্যে সবার ঊর্ধ্বে ছিল, সেই কথাটা ওনার মাথা থেকে ধুয়ে গেছে। হিন্দুদের ভোট পাওয়ার জন্য বলছে আসামে পলিগামি ব্যান হয়ে যাবে, একটার বেশি বহু বিবাহ আসামে নিষিদ্ধ করে দেব আমরা। যেহেতু আসামে বহুবিবাহ নাইকাই, একটার বেশি কেউ বিয়াই করে না, তাহলে আবার কিসের বহুবিবাহ বন্ধ করতে হবে? যেখানে মানুষ মদই খায় না, সেইখানে আবার মদ খাওয়ার বিরুদ্ধে আইন কেন বানাতে হবে? আর আসামে ভারতে মেয়ের সংখ্যা পুরুষের চেয়ে কম, পুরুষের চেয়ে কম হয়েছে ভারতে আসামে মেয়ে। ওই জন্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি স্লোগান দিয়েছে, Beti bachao Beti padhao. মেয়ে যদি না থাকে ছেলের বউ কোথায় থেকে পাওয়া যাবে, এমন অ্যাডভার্টাইজমেন্টও করেছে। 1000 পুরুষের বিপরীতে যদি 950 জন মেয়ে থাকে, তাহলে একটা করে বিয়া করা সম্ভব হবে না, আর 3-4টা করে বিয়া কোথায় থেকে করবে? কিন্তু মুখ্যমন্ত্রী বলছিল আমি আইন বানাবো, আসামে একটার বেশি মুসলমানরা এখন থেকে বিয়া করতে পারবে না। আজকে ওনার সব কথা মাথায় থেকে ধুয়ে গেছে। উনি ভোট পাওয়ার জন্য না, কখন কি বলে কখন কি করে উনি নিজেই জানে না, নিজেই বুঝে না, পাগলা মতিতে চলে।